রাত বারোটার পরে গ্রামের পুরনো মসজিদের পাশের পুকুরে এক মাদ্রাসার ছাত্র নিয়মিত কুরআন তেলাওয়াত করত। একদিন হঠাৎ পানির নরম ঢেউ থেকে এক মেয়ের কান্নার শব্দ ভেসে আসে। ছেলেটি ভয় পায়, তবুও তেলাওয়াত বন্ধ করে বলে, কে আছো সেখানে? মানুষ হলে বের হও, আর জিন হলে আল্লাহর নামে বলছি, আমার কাছে এসো না। এক ঝলক আলো আর পুকুরের ওপর দাঁড়িয়ে থাকা এক অদ্ভুত সুন্দরী রমণী। চোখে জল, শরীরে নরম আলো। আমি মানুষ নই, এতটুকু বলেই সে অদৃশ্য হয়ে যায়। মাদ্রাসার ছেলেটির নাম রুবেল। খুবই সহজ সরল, ইবাদতকারী। রাত্রে নফল নামাজে দাঁড়িয়ে থাকে। মসজিদের ইমাম তাকে খুব পছন্দ করেন, কারণ সে মানুষের উপকারে সর্বদা আগ্রহী। কিন্তু সেদিনের ঘটনা তার মনকে অস্থির করে দেয়। কাউকে কিছু বলতে পারে না, শুধু মনে মনে বলে, ওটা কি সত্যি পরী ছিল, নাকি জিন, নাকি চোখের ভুল? রাতে ঘুমোতে পারে না, ভয়ও পায়। পরদিন রাতেও রুবেল আগের জায়গায় কুরআন তেলাওয়াত করছিল। হঠাৎ পিছনে বাতাস নরম হয়ে যায়, মনে হয় কেউ খুব কাছে দাঁড়িয়ে আছে। মাথা ঘুরিয়ে দেখে ওই একই মেয়ে। মেয়ে বলে, ভয় পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করতে আসিনি, আমি এখানে আটকে আছি অনেক বছর ধরে। রুবেল কুরআনের আয়াত পড়ে আউজুবিল্লাহ বলে। মেয়েটি মাথা নিচু করে, আমি জিন জাতির পরী, কিন্তু আল্লাহর অবাধ্য নই। তার চোখের জল দেখে রুবেলের মন নরম হয়ে আসে। পরে তার নাম বলে সামিমা। সামিমা জানায়, এক দুষ্টু জিন তাকে মানুষদের জগতে আটকে রেখেছে, সে এখান থেকে বের হতে পারে না। যারা তাকে দেখে তারা ভয় পেয়ে পালিয়ে যায়। কিন্তু প্রথমবার এমন একজন মানুষ তাকে ভয় পাননি, রুবেল। রুবেল অত্যন্ত অবাক হয়, কিন্তু বলে, আল্লাহ যাকে সৃষ্টি করেছেন তাকে নিয়ে ভয় বা ঘৃণা নয়, বরং রহমত চাইতে হয়। সামিমা প্রথমবার একজন মানুষের মুখে এমন কথা শুনে কেঁদে ফেলে। প্রতিদিন রাতে রুবেল তার জন্য কুরআন তেলাবাত করত। সামিমা দূর থেকে শুনত আর ধীরে ধীরে তার বুকে শান্তি ফিরে আসত। একসময় দুজনের মাঝে অদ্ভুত এক বন্ধুত্ব তৈরি হয়। সামিমা রুবেলকে জিনদের রহস্য, মানুষের অদেখা দুনিয়া সম্পর্কে অনেক কথা বলে, আর রুবেল তাকে ঈমান, আল্লাহর রহমত, দুয়া সব শেখায়। রুবেল ধীরে ধীরে বদলে যেতে থাকে, একেবারে নরম ইমানদার জিনে পরিণত হয়। কিন্তু মানুষের দুর্বলতা মাঝে মাঝে তাদের দুজনের চোখে চোখ পড়ে যায়। সামিমার আভা, তার নিষ্পাপ দৃষ্টি রুবেলের মনে কিছু অনুভূতি জন্মায়। সামিমাও পরিবর্তিত হয়, মনে মনে ভাবে, যদি আমি মানুষ হতাম। কিন্তু দুজনেই বোঝে এটা আল্লাহর নিয়মের বাইরে। জিন মানুষের বিবাহ হতে পারে, কিন্তু সেটা বড় পরীক্ষার বিষয়। রুবেল রাতে কেঁদে দোয়া করে, ইয়া আল্লাহ, আমাকে হেদায়েত দিন, হারাম ভালোবাসায় পড়ে যেতে চাই না। এক রাতে হঠাৎ জোরে ঝড় ওঠে। সামিমা চিৎকার করে, রুবেল পালাও! দুষ্ট জিন হাজির। তার চোখ জ্বলে, কণ্ঠ বজ্রের মতো, মানুষকে আমাদের দুনিয়ার খবর দেবার সাহস! রুবেল ভয় পেলেও কুরআনের আয়াত পড়ে দাঁড়িয়ে যায়। জিন ক্রুদ্ধ হয়ে আক্রমণ করতে যায়, কিন্তু সামিমা তার সামনে দাঁড়ায়। দুজনের তীব্র লড়াই। শেষে সামিমা জিনকে পরাজিত করে। সে চিৎকার করে অদৃশ্য হয়ে যায়। সামিমা খুব ক্লান্ত, চোখে জল। রুবেল, আমি আর এখানে থাকতে পারবো না, আমাকে আমার দুনিয়ায় ফিরে যেতে হবে, আজ রাতেই।
রুবেলের বুক ভারী হয়ে যায়, বলে, তুমি কি আর কখনো আমাকে দেখতে আসবে না? সামিমা নরম হাসে, মানুষের দুনিয়ায় অনুভূতি খুব নরম। তোমার ইমান নষ্ট হোক এটা আমি চাই না। তুমি দোয়া করবে, আমি দূর থেকে দেখব। সামিমা মাথা নত করে বলে, তুমি আমাকে ইমানের আলো দেখিয়েছ। রাতের আকাশে এক বিশাল আলোর বৃত্ত তৈরি হয়। সামিমা ধীরে ধীরে সেদিকে উঠতে থাকে। রুবেলের চোখে জল, কিন্তু সে কুরআনের আয়াত পড়ে তার জন্য দোয়া করে। সামিমা শেষবার বলে, মানুষ আর জিনের ভালোবাসা অনেক সময় পরীক্ষা, তুমি জয়ী হয়েছ রুবেল। এক ঝলক আলো এবং সামিমা চিরতরে অদৃশ্য। বহু বছর পরে রুবেল ইমাম হয়। মানুষ বলে, এই ইমামের পড়া কুরআনে এক অদ্ভুত শান্তি। কেউ জানে না, প্রতিটি তেলাওয়াতে সে কাউকে মনে করে যে তাকে আলোয় ফিরিয়ে দিয়েছিল। রুবেল তরুণদের উপদেশ দেয়, কখনো এমন কিছুর পেছনে যেও না যা তোমার ইমানকে বিপদে ফেলে। হলেই দুয়ার মাধ্যমে মুক্তি চাও, আল্লাহ সবকিছুর শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। বন্ধুরা, এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।